বন্ধুরা, আমরা আজকে এসেছি একজন ভাবুক কবির বাড়িতে। তো ইনি যখন লেখাপড়া করতেন তখন থেকেই বিভিন্ন রকম কবিতা নিজে তৈরি করতেন এবং মন থেকেই তৈরি করতেন এবং সেটা বিভিন্ন মঞ্চ অনুষ্ঠানে ওনার প্রতিভা তুলে ধরতেন। এই নয় যে উনি কবিতা লেখেন, কবিতা মনে মনে তৈরি করেন এবং মনেই রাখেন, মনে মন থেকেই বলেন। তো আমরা সেরকম একজন কবি কবির বাড়িতে এসেছি ওনার সাক্ষাৎকার নিতে। আপনারা একবার দেখুন, সেই কবি মন থেকে তার ভাবপূর্ণ এবং কত সুন্দরভাবে উনি কবিতা বলেন, পুরানো স্মৃতিকে আজও মনে রেখেছে সেরকম একজন ব্যক্তি চক্রধর মিস্ত্রি। আজ আপনাদের সামনে উনি সেই পুরনো দিনের স্কুল ছেড়ে আসার একটা কবিতা উনি আজও পর্যন্ত মনে রেখেছে। শুনলে আপনারা অবাক হবেন। উনি যখন ওই একাত্তরে শান্তিগাছি স্কুলের ভর্তি হয়, এরকম পনেরোশো উনআশি সালের দিকে উনি মাধ্যমিক পরীক্ষার্থী ছিলেন। তো মাধ্যমিক পরীক্ষা ওনার দেওয়া হয়নি, কিন্তু উনি মোটামুটি খুব ভালো ছাত্র ছিলেন। সবসময় স্কুলে প্রেজেন্ট দিতেন, স্কুলে যেতেন এবং উনি খুব ভালো মানুষ। উনি বিভিন্ন রকম মঞ্চে বিভিন্নভাবে চুটকি অভি অভিনয় করে, গল্প বলে বলে মানুষকে আকৃষ্ট করে। ঠিক আজও ওনার বাড়িতে এসেছি, ওনার এই সেই ব্যক্তি, উনি বসে আছেন, ওনার নাম চক্রধর মিস্ত্রি। আচ্ছা মামা,
হ্যাঁ
তুমি তো ছোটোবেলা থেকে বিভিন্ন রকম কবিতা নিজে তৈরি করে বিভিন্ন মঞ্চে বলো, বলো তো?
হ্যাঁ বলি, আমি নিজেই লিখি, নিজেই করি। আমি লোকের ইয়ে কবিতা আমি কোনো সময় বলিনি, বা গল্প বলি জানি খুব গল্প, এরকম সব নিজস্ব হাস্য কৌতুক গল্প।
ও তা বন্ধুরা, তোমার সেই উনিশশো উনআশি সালের যখন স্কুল লাইফ ছেড়ে চলে আসো, সে সময় একটা কবিতা, সুন্দর কবিতা তুমি বলতে, সেই কবিতাটা বলো দেখি। কবিতা শুরু করো।
সেই কবিতা,
হুম।
কলা বিদ্যায় আমার স্কুল শান্তি গাছি ভাই, ছাড়িতে তাহার ময়দান মনে দুঃখ পাই। প্রধান পদে অয়ন বাবু সর্বগুণী গুণী, উদার চেতা তাহা সম কথা না হো শুনি। সহকারী দুর্গা বাবু অতি ভদ্রলোক, ইতিহাস ভূগোল পড়ান নাই অন্য ঝোঁক। কলা বিদ্যায় আমার স্কুল শান্তি গাছি ভাই, সাহিত্যে ও দিজ্ঞান রাখেন বাবু হিরেন, অঙ্ক করান যা বিয়েছি নগেন। ব্রতচারী তিননি বাবু শিখে আমাদের গান, ইংরেজি পড়ান চিত্তবাবু দিন আমাদের জ্ঞান। কলাবিদ্যায় আমার স্কুল শান্তিগাছি ভাই, নাট্য অনুষ্ঠানে বিষ্ণুবাবু দেশ করেছে আলো। গল্পে কিন্তু মতিবাবু ক্লাস রাখে ভালো, ক্লাসেতে জ্যোতিবাবু দিন শুধু গঞ্জন। সমস্ত কর্মী কিন্তু সন্তোষ যে ভঞ্জন। সমস্ত শিক্ষকদের আমি প্রণামও জানাই, দয়া করে চরণে দেবেন মোরে ঠাই। কলাবিদ্যায় আমার স্কুল শান্তিগাছি ভাই।
তো শুনলেন, সুন্দর কবিতা আজও মনে রেখেছে তখন অয়নবাবুর সময়। ওই রকম উনিশশো চুরাশি পঁচাশি যিনি তখন সেই সময় অয়নবাবু শান্তিগাছি স্কুলে হেড স্যার এসেছিলেন। তারপরেও অনেক তারপরেও অনেক ওই শুধু এই কবিতা নয়, অনেক গল্পও শ্রুতিমধুর এবং মানুষের মন কেড়ে নেয়। উনি বিভিন্ন মঞ্চেও তার কৃতিকলাপ, তার শিক্ষা গুণ, তার কবিতার গুণ তুলে ধরেন। তো আর একটা আর একটা তোমার ভালো সেটা বলো গল্প। হ্যাঁ, তো আর একটা এতক্ষণ তো কবিতা শোনালাম, আপনারা তার মুখ দিয়ে আর একটা গল্পও শুনুন, বলুন।
এক বাবুর বাড়ি এক চাকর থাকে। চাকর বাবুকে বলছে, বাবু একটা চিঠি লিখে দিন তো। কোথায় দিবি? কেন বাবু, অনেকদিন বাড়ি থেকে আসি, বউর কাছে কোনো চিঠি দিইনি, আপনি বউর কাছে একটা চিঠি লিখে। এই তোর বউর কাছে কি আমি চিঠি লিখতে পারি? কেন বাবু, আপনি তো বলেছেন পরের ভাই আমার ভাই, পরের বোন আমার বোন, তা আমার বউ আপনার বউ হয় না? দূর বোকার কথা, তোর বউর সঙ্গে কি আমি মনের কথা বলতে পারি? তবে লিখুন শ্রীচরণ কমলেশু বউ। তা শ্রীচরণ কমলেশু বউ হয় না, তাহলে বাবু সদ্যের বউ লেখেন না। আমি বলছি তুই লে, আমি লিখছি তুই বল। তো আমি পড়িয়া যাইয়া বুকে ব্যথা পাইয়াছি, আমার জন্যে নিশ্চিত থাকিও। এই নিশ্চিত না, নিশ্চিন্তে থাকিও হবে। বাবু আপনি শুধু লেখেন তো, যত শিগগিরই পারি তাড়াতাড়ি বাড়ি যাব। এই একরকম ভাষা হয়ে গেল তো। বাবু আপনি এইবার প্রণাম নেবেন লেখেন। তা প্রণাম নেবেন কেন বাবু? আমার ছাড়া আমার বউর পাঁচ বছরের বড়, তা প্রণাম নেবেন হবে না? তা তো বটে বাবু। ইতি দ্বিতীয় পক্ষের স্বামী। এই তো দ্বিতীয় পক্ষের স্বামী কেন বাবু? আমার বউ দুই বিয়ে, আমি শেষের পক্ষে, তাহলে আমি দ্বিতীয় পক্ষের হব না? তা তো বটে। তাহলে এবার ঠিকানাটা লিখে নিন, হাজিয়ে মৌখালি, দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ, শুনলেন এতক্ষণ কবিতা।
এবং টুকরো ছোট চিঠি লেখা নিজের স্ত্রীর কাছে, হয়তো আপনাদের খুবই ভালো লাগবে। তো এই ভালো কেন্দ্রিক করে আমাদের সঙ্গে থাকবেন, আমরা আরও আরও নতুনত্ব আপনাদের কাছে তুলে ধরব। সুন্দরবন ভিউ চ্যানেলের পক্ষ, সুন্দরবন মিনি গোল্ড চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদের সাথে থাকবো, আপনাদের যতটুকু পারি আনন্দ দেওয়ার চেষ্টা করব। আমি রাখছি। আমি শ্রী রঞ্জিত মিস্ত্রি, সুন্দরবন মিনি গোল্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের একটু আনন্দ দিলাম। যাই হোক, নমস্কার।